nurse নিয়োগ করতে হবে। প্রশিক্ষিত নার্সদের অবিলম্বে নিয়োগ করতে হবে। নিয়োগ নিয়ে টালবাহানা মানছি না, মানব না। নিয়োগ নিয়ে টালবাহানা মানছি না, মানব না। অবিলম্বে প্রশিক্ষিত নার্সদের নিয়োগ করতে হবে। প্রশিক্ষিত নার্সরা এতদিন বসে আছো কেন? সরকার তুমি জবাব দাও। আর প্রশিক্ষিত নার্সদের এইভাবে বসিয়ে রাখা হয়েছে কেন? সরকার তুমি জবাব দাও। রোগীদের পাশে নার্সদের এত অভাব থাকা সত্ত্বেও প্রশিক্ষিত নার্সরা বসে আছে কেন? সরকার তুমি জবাব দাও। স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে nurse নিয়োগ করতে হবে। প্রশিক্ষিত nurse নিয়োগ অবিলম্বে করতে হবে। টালবাহানা আমরা শুনছি না, শুনবো না। আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে কলকাতার রাজপথে ধর্মতলায় বিক্ষোভ দেখাচ্ছেন প্রশিক্ষিত নার্সরা। তাদের দাবি, 2022 সালের পর থেকে এ রাজ্যে নার্সদের স্থায়ী পদে নিয়োগ আর একটাও হয়নি। তার পরিবর্তে একজন নার্সকে স্থায়ী পদে নিয়োগ করতে গেলে যে বেতন দিতে হয়, যে সুযোগ সুবিধা দিতে হয়, সেই একই সুযোগ সুবিধায় তিন তিনজন নার্সকে অস্থায়ীভাবে নিয়োগ করে কাজ চালাবার চেষ্টা করছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী। এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রায়ই বলেন, আপনারা শুনে থাকবেন যে nurse তো 15 দিনে তৈরি করে দেবো আমি, 15 দিনে তৈরি করে দেবেন nurse. সেভাবেই বেসরকারি বলছি, সেভাবেই যারা ওই অস্থায়ীভাবে কয়েকজনকে, কিছু মানুষকে নিয়োগ করা হচ্ছে, কিন্তু স্থায়ী পদে নিয়োগ বন্ধ 2022 সালের পর থেকে। আজকে তাঁরা প্রায় 20,000-এর মতো প্রশিক্ষিত nurse রয়েছেন, তাদের সংগঠনের তরফ থেকে বলা হচ্ছে যে 20,000-এর মতো প্রশিক্ষিত nurse তারা নিয়োগের অভাবে দিন গুনছেন। তারা প্রশিক্ষণ নিয়েছেন, সবটা শিখেছেন, কবে তাদের নিয়োগ হবে তারা নিজেরাও জানেন না। এই দাবিতে তারা আজকে আন্দোলন করছেন এবং ধর্মতলায় তারা বিক্ষোভ দেখাচ্ছেন। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে কাছে তারা দাবি জানাচ্ছেন যে অবিলম্বে তাদের দ্রুত হচ্ছে নিয়োগ করতে হবে। আপনারা জানেন, রাজ্যের সরকার কয়েকদিন আগে বিধানসভায় একটা বিল পাশ করেছে যে রাজ্যের পানশালা, বার, নাইট ক্লাব, সেখানে রাজ্যের মেয়েরা কাজ করতে পারবেন। এবং একথা শুনে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির পক্ষ থেকে পথে নামা হয়েছিল এই কথা বলে যে রাজ্যের মেয়েদের আপনারা শিক্ষিকা বানাতে পারছেন না, অধ্যাপিকা বানাতে পারছেন না, চিকিৎসক, nurse ইত্যাদি পদে নিয়োগ দিতে পারছেন না, তার পরিবর্তে পানশালাতে রাত্রিরে তাদের কাজ করার দিকে ঠেলে দিচ্ছেন। আজকে তার কার্যত চাক্ষুষ প্রমাণ যে 20,000 প্রশিক্ষিত nurse তাদের নিয়োগ দিতে পারছে না এ রাজ্যের সরকার। 22 সালের পর থেকে এরা পুরোপুরি বন্ধ। ওই যে বললাম যে অল্প স্বল্প কিছু অস্থায়ীভাবে নিয়োগ দিয়ে কাজ চালাবার চেষ্টা করা হচ্ছে এবং 15 দিনের nurse বানিয়ে দেবেন এই বক্তব্যের মধ্যে দিয়ে, এই বিবৃতির মধ্যে দিয়ে এই গোটা ব্যবস্থাটাকে কতটা হালকা করে দেওয়া হচ্ছে এটা নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারছেন। আর গ্রামেগঞ্জে কেন, শহরের বিভিন্ন হাসপাতালও, মাল্টি সুপার হাসপাতাল বলে যেগুলোকে বলা হয়, সেগুলো তো ওই বিল্ডিং সর্বস্ব, আপনারা জানেন, যন্ত্রপাতিও নেই, চিকিৎসকও সেভাবে নেই, নার্সের তো অভাব রয়েছেই দেখা যাচ্ছে। তো সেই সমস্ত জায়গায় প্রশিক্ষিত নার্সের এত অভাব সেখানে, আর যারা রয়েছেন তাদের উপরে এত চাপ, সুতরাং সেখানে নিয়োগ না করে ওই অস্থায়ীভাবে কিছু নিয়োগ করবেন আর 15 দিনের nurse তৈরি করে দেবেন বলবেন, আর রাজ্যের মেয়েদের তাদের বার, হোটেল, পানশালা ইত্যাদি নাইট ক্লাবের কাজের দিকে ঠেলে দেবেন অস্থায়ীভাবে। স্থায়ী পদে কোনো কিছুতেই আর নিয়োগ করবেন না, সব কিছুই এ রাজ্যে সিভিক দিয়ে চলছে, সিভিক দিয়েই চলবে। যতই ওনারা বিক্ষোভ দেখান, যতই ওনারা অ্যাজিটেশন করুন, কথা কানে যাবে না, যাবে না। rgkar এর ঘটনার পরে তো অন্তত স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কিছুমাত্র হেলদোল দেখানো উচিত ছিল। অবশ্য হেলদোল নিশ্চয়ই দেখাচ্ছেন, তারা গর্ব প্রকাশ করছেন এবং দেখবেন যে রাজ্যের শাসক দলের যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া রয়েছে বা তাদের যে মুখপত্রগুলো রয়েছে, সেই সমস্ত জায়গায়, সেই সমস্ত খবরের কাগজে, সংবাদ মাধ্যমে ফলাও করে তারা বলছেন যে রাজ্যের অমুক স্বাস্থ্য প্রতিষ্ঠান তারা ভারতবর্ষের মধ্যে প্রথম স্থানে গেছে, কোথাও দ্বিতীয় স্থানে গেছে, উৎকর্ষ একদম চরম ব্যাপার। অথচ তারই পাশাপাশি দাঁড়িয়ে 20,000 প্রশিক্ষিত nurse তারা অপেক্ষা করছেন কবে তাদের নিয়োগ দেওয়া হবে। সেই জন্য এদের যদি দ্রুত নিয়োগ দেওয়া হয় তাহলে স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে একটা কত বড় সুবিধাজনক একটা জায়গা তৈরি হবে। এরা প্রত্যেকে প্রশিক্ষিত, সুতরাং এরা যদি বিভিন্ন হাসপাতালে নিয়োগ পান এবং রোগীদের পরিষেবা দিতে পাশে দাঁড়াতে পারেন, তাহলে স্বাস্থ্য ব্যবস্থার হাল খানিকটা হলেও তো ফিরবে। এটা কবে বুঝবেন আমাদের স্বাস্থ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, কবে বুঝবেন? উনি আর কি বুঝবেন? উনি লন্ডনে গিয়ে মর্নিং ওয়াক করছেন, পিছন দিকে হাঁটছেন। হ্যাঁ, রাজ্যটাকে আস্তে আস্তে পিছোতে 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 প্রায় কার্যত দেওয়ালে পিঠ ঠেকিয়ে ফেলেছেন। এখন তো উনি পিছন দিকে হাঁটবেনই। ভাইদের সঙ্গে গতকাল দৌড়চ্ছিলেন সকালে লন্ডনের রাস্তায়, তারপরে আমরা আবার পিছন দিকে হাঁটার ভিডিও দেখেছি। সুতরাং রাজ্যটাকেই যেখানে পিছোতে পিছোতে অনেক পিছনে নিয়ে গেছেন, সেখানে উনি তো পিছনে হাঁটবেনই। আপনারা বলবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমরাও দাবি করছি এই প্রশিক্ষিত নার্সদের দ্রুত নিয়োগ দেওয়ার ব্যাপারে। আমরা প্রত্যেকে যেখানে যে শহরে থাকি, যে গ্রামে থাকি, কাছাকাছিগুলো যে হাসপাতাল, সেখানে চিকিৎসা ব্যবস্থার যে অপ্রতুলতা, নার্সদের যে অপ্রতুলতা, এটা নিয়ে তো কারো কোনো সন্দেহ নেই। সুতরাং এদের দ্রুত নিয়োগ হোক, এটা আমরা সবাই চাই। রাজ্যের সরকার কবে বোঝে, এখন সেদিকেই আমাদের নজর দিতে হবে। ধন্যবাদ। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে এবং শেয়ার করবেন এই প্রতিবেদনটি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। নমস্কার।